আসসালামু আলাইকুম। একটা খবর, নির্দেশনা আসলে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে প্রস্তুত সেনাবাহিনী। আসলে এখন যে অবস্থা, পুলিশের যে অবস্থা, যেভাবে মব কালচার তৈরি করা হচ্ছে, তাতে আসলেই সেনাবাহিনী ছাড়া সম্ভবই না। এবং আমি বলি, সেনাবাহিনীর উপরে যদি রাজনৈতিক দলগুলো আস্থা রাখে, তাহলে এটাকে আরও সুষ্ঠু করার জন্য 50টা করে প্রতিদিন, 5 দিন ধরে হোক 6 দিন ধরে হোক, 50টা করে নির্বাচনী এলাকায় এভাবে ভাগ করে 6 দিন লাগবে, 300টা নির্বাচন আসনে চমৎকার নির্বাচন করতে পারবে সেনাবাহিনী। সেনাবাহিনীর নেতৃত্বে পুলিশ সহ বাকি সিভিল প্রশাসন। সেই সিদ্ধান্তটা খুব জরুরি। এখন অনেকগুলো ক্ষমতার কেন্দ্র দাঁড়িয়ে গেছে। এনসিপি ক্ষমতা খাটাচ্ছে, জামাত, বিএনপি, বিভিন্ন জায়গায় জায়গায় তাদের ক্ষমতার দাপট। সেই দাপটে প্রশাসন, পুলিশ অসহায়। একমাত্র সিদ্ধান্ত নিতে পারে সেনাবাহিনী। যেহেতু আমাদের সেনাবাহিনী জাতিসংঘের সাথে যুক্ত, সুতরাং তারা ওই প্রেক্ষাপটটা মাথায় রাখবে। আর জাতীয় নির্বাচনের সময় অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘ সহ ইউরোপীয় ইউনিয়ন, অনেকগুলো সংস্থা কাজ করবে। ফলে সেনাবাহিনীও খুবই আন্তর্জাতিক মানটা বজায় রাখার চেষ্টা করবে, যেটা অন্য কোনো পুলিশ প্রশাসন তাদের দ্বারা তেমনটা আশা করা যায় না। এই অবস্থায় খুব জরুরি। এখন প্রশ্ন হলো যে সব তো ঠিক, কিন্তু নির্বাচনটা কবে? দেখেন, সেটা নিয়ে কিন্তু কোনো আশার আলো দেখা যাচ্ছে না। এখন সর্বশেষ যেটা দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় ফিরে আনতে সবাই রাজি, কিন্তু ওই যে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি চিফ অ্যাডভাইজার হবেন বা প্রধান উপদেষ্টা হবেন, এটার সাথে কিন্তু অনেকে একমত না। স্বয়ং বিএনপিও বলছে যে বিচার বিভাগকে এই প্রক্রিয়ায় যুক্ত রাখা ঠিক না, কারণ বিচার বিভাগ বিতর্কিত হবে, বিচার বিভাগের যারা জ্যেষ্ঠ বিচারপতি তাদের নিয়ে একটা টানা হাঁচড়া হবে, হিসাব করা হবে যে কে কখন রিটায়ারমেন্টে গেলেন এবং সে কোন দলের। এইভাবে এক ধরনের যেটা অতীতের অভিজ্ঞতার আলোকে সেটা করা হয়েছে। নিশ্চয়ই মনে আছে সাবেক বিএনপির সময় এই অবস্থায় কিন্তু কে এম হাসানকে নিয়ে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে যেহেতু বয়স বাড়ানো হয়েছিল, সুতরাং আওয়ামী লীগ বলছে যে না, কে এম হাসানকে মানি না। এই নিয়ে অনেক রকম, তারপরে তো 1/11-এর সেই সূচনা। তো সুতরাং ওই অভিজ্ঞতার আলোকে এখন বিএনপির মতো রাজনৈতিক দলও বলছে বিচার বিভাগকে যুক্ত করা ঠিক হবে না। তাহলে কাকে যুক্ত করা হবে, অন্য কে আছে এবং তার ব্যাপারে সবাই একমত হবে কিনা? সাংবিধানিক কাউন্সিলের কথা বলা হচ্ছে যে তারা নিয়োগ দেবে, এরকম নানান রকম পরীক্ষা নিরীক্ষা চলছে। কিন্তু এই যে সেনাবাহিনী যে প্রস্তুত, নির্বাচন, এবং সবাই জানে যে আলটিমেটলি সেনাবাহিনী যদি হস্তক্ষেপ করে বা নির্বাচনে যুক্ত থাকে, তাহলে নির্বাচনটা ভালো নির্বাচন হবে। এবং আশার কথা এটাই যে সেনাবাহিনীকে যদি বলা হয়, সেনাবাহিনী প্রস্তুত, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে তারা প্রস্তুত আছে। তো এখন তারা প্রস্তুত, রাজনৈতিক দলগুলো এখনও প্রস্তুত না, সরকার প্রস্তুত না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।